আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দীর্ঘ কয়েক মাস যাবৎ আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসছি না। ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, আল্লাহ তাআলা যদি কবুল করে। আর এখন থেকে ভিডিওগুলো হবে ধারাবাহিকভাবে, যেমন ভিডিওর সিস্টেমগুলো হবে, মনে করেন কিভাবে একটা জিন শরীরে হাজির করতে হবে, হাজির করার পর জিনটিকে কিভাবে বন্দি করতে হবে, বন্দি করার পরে জিনটিকে কিভাবে সাজা দিতে হবে, এ সম্পর্কে আলোচনা করব। আর যে সমস্ত জিনগুলো শরীরে ভর করে না, ওই সমস্ত জিনদেরকে কিভাবে ট্রিটমেন্ট করতে হবে, বান কিভাবে কাটতে হবে এবং কিভাবে জাদুগুলো নষ্ট করতে হবে, পেটে খাওয়ানো জাদুগুলো কিভাবে নষ্ট করতে হবে, বশীকরণ, বিচ্ছেদ, এগুলো সম্পর্কে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে ভিডিও আসবে। আর যারা এই কাজগুলো শিখতে আগ্রহী ইনশাআল্লাহ তারা আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিয়মিত ভিডিও দেব। তার পাশাপাশি আপনারা আপনাদের কোন বিষয়ে ভিডিওর প্রয়োজন ইনশাআল্লাহ কমেন্টস বক্সে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে এই বিষয়ে ভিডিওটা দিলে উপকৃত হতাম। ইনশাআল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব। তাহলে যাই হোক, কথার বৃদ্ধি করব না। প্রথম জিন্নাতের রোগীটা ভালো করে অজু করিয়ে বসাতে হবে। অজু করিয়ে বসাবার পরে যিনি মুদাব্বির তিনি ওই জিন্নাতের রোগীর সামনে বসবে। বসার পরে এটা বহু পদ্ধতি জিন হাজির করা যায়। আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে 10টি পদ্ধতি বলবো। আজকে একটি বলবো, পরবর্তীতে ভিডিও আরেকটি, এভাবে 10টি পদ্ধতি বলবো ইনশাল্লাহ। তো প্রথম পদ্ধতি হলো গিয়ে সূরাতুল মুজাম্মিল বিসমিল্লাহ সহ একবার তেলাওয়াত করে এক টুকরা মাটি নেবেন, মাটির ভিতরে দম দেবেন। দেওয়ার পর ওই মাটির টুকরোটা রোগীর ডান হাতের ভিতরে দেবেন। দেওয়ার পর তালুর ভিতরে দেওয়ার পর হাতটা বন্ধ করবেন, মুষ্টি বন্ধ করবেন, মুষ্টিবদ্ধ করবেন। করার পরে রোগীকে বলবেন চক্ষু বন্ধ করে থাকো। ইনশাল্লাহ 5 থেকে 10 মিনিটের ভিতরে পৃথিবীর যে প্রান্ত ওই জিন থাকুক, যত শক্তিশালী জিন থাকুক, ওই রোগীর শরীরে এসে ভর করবে। যদি আমেল চায় যে না 5 মিনিট 10 মিনিট অপেক্ষা করবো না, আরো আগে আসুক, তাহলে সে করতে পারে কি, সূরাতুল মুজাম্মিল তেলাওয়াত শুরু করবে।
তেলাওয়াত করবে, প্রথমবার তেলাওয়াত শেষ হবে, রোগীর শরীরে তিনটি দম করবে, দ্বিতীয়বার শেষ হবে তিনটি দম করবে, তৃতীয়বার শেষ হবে তিনটি দম করবে। ইনশাল্লাহ তিনবার তেলাওয়াতের ভিতরে হাজির হবে। তিনবার প্রয়োজন হয় না, একবার কি দুইবার করলেই অটোমেটিক হাজির হয়ে যায় ইনশাল্লাহ। যখন রোগীর শরীরে জিন্নাতটা হাজির হয়ে যাবে ইনশাল্লাহ, তারপরে জিনটাকে বন্দি করতে হবে। রোগীর শরীরে আটকে দিয়ে জিন্নাতটা এসে হাজির হয়ে যাবে, তখন কি করতে হবে? তখন ওই জিনটাকে বন্দি করে দিতে হবে ইনশাল্লাহ। বন্দি করার ভিডিও পরবর্তীতে ইনশাল্লাহ নিয়ে আসবো ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।